আমি প্রায় মাঝে মাঝে ওনার যে কোটগুলো আমি দেখি, উনি বলছেন যে প্রতিটা মানুষ সারাদিনে একবার নিজের সাথে কথা বলবে, আর নিজের সাথে যদি কথা না বলো, অর্থাৎ তুমি নিজেকে যদি না চিনো, you will miss a wonderful and learned person in the world. এই যে কত বড় কথা। তো আমরা তো কোথায়, আমরা বলি, আমরা আমাদের সাথে কথা বলি, আমরা যদি বিড়বিড় করি বলবো সিজোফ্রেনিয়ার পেশেন্ট, এটাও এক সমস্যা। কিন্তু মুখে আওয়াজ না করেও নিজেকে চেনা অনেক প্রকার আছে। তাহলে এই যে স্টুডেন্টরা আছে তার মধ্যে যে yes, I am stronger than anyone, I am strongest person in the world and I can do it. আমি যেখানে সিড লাগাবো, যেই জায়গায় আমার বীজ আমি বপন করব, সেখানে যেখানে কোনো দিন গাছ উঠেনি, আমি যদি মনে করি সেখানে আমি গাছ লাগাবো, সেখানে গাছ উঠবে। যেটা মাননীয় প্রধানমন্ত্রী যে মরুভূমি আজকে মডেল স্টেট হিসাবে গুজরাটকে দেখায়, মরুভূমি, জল ছিল না, কিচ্ছু ছিল না, সেখানে ওনার যে ইচ্ছা সেইভাবে সব স্টুডেন্টদের যদি আসে, anything they can do, অনেক কিছু করার আছে। এবং আমাদের দেশের জন্য যেভাবে উনি কাজ করছেন, আজকে এক নরেন্দ্র হ্যাঁ চিকাগোতে গিয়ে যেভাবে ধর্মের ভারতীয় তথ্য সম্পর্কে বলেছেন, যখন চিকাগোতে গিয়ে বলেছেন my dear brother and sisters of America, যেভাবে তালি পড়েছে এবং হিন্দু শাস্ত্র নিয়ে উনি যেভাবে আলোচনা করেছেন, মাঝে মাঝে সময় পেলে শুনি আমি, পুরনো রেকর্ড বোঝাও যায় না অনেক জিনিস, কিন্তু অনেক কিছু শেখার আছে কিন্তু। এবং আমাদের সারা পৃথিবীর মধ্যে যে সব ধর্মের প্রতি আমাদের একমাত্র ধর্ম, যে সব ধর্মের প্রতি আমাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে, এবং এই যে এক পৃথিবী এবং মানে এক ফ্যামিলি, এই যে কথাগুলো আজকে জি টোয়েন্টির মধ্যে কিন্তু সেটা চলে এসছে। আমরা সবাই এক। আমরা দেখুন আপনি, যখন আমরা কোভিড হয়, একশোটা ড্রেসে দেশের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে একজন আরেকজনের জন্য, একজন অপরের তরে, এই বিষয়টা একশোটা কান্ট্রিতে আমাদের ইন্ডিজিনাস যে অ্যান্টি ভ্যাকসিন, করোনা ভ্যাকসিন বের করেছে, নিজেরা তো নিয়েছেন, আবার এই একশোটা দেশের মধ্যে পাঠিয়েছেন। তো এইগুলোর মধ্যে আমাদের, আমরা কিন্তু যখনই অবসর পাই নানা রকম চিন্তা, উল্টাপাল্টা কথাবার্তা বলি, আর যখন এইসব deviated life, deviated thought process, আমাদের কিন্তু একটা মানে কি বলবো যে মানে একটা পূর্ণাঙ্গ ব্যক্তি হিসাবে যে প্রকাশ করা, সেটা কিন্তু আমাদের হয় না। এখানে দু হাজার বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত রামকৃষ্ণ মিশন বিদ্যালয় যেসব সাফল্য অর্জন করছে রাজ্য স্তরে, আমরা কিন্তু যখনই অবসর পাই নানা রকম চিন্তা, উল্টাপাল্টা কথাবার্তা বলি, আর যখন এইসব deviated life, deviated thought process, আমাদের কিন্তু একটা মানে কি বলবো যে মানে একটা পূর্ণাঙ্গ ব্যক্তি হিসাবে যে প্রকাশ করা, সেটা কিন্তু আমাদের হয় না। এখানে দু হাজার বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত রামকৃষ্ণ মিশন বিদ্যালয় যেসব সাফল্য অর্জন করছে, রাজ্য স্তরে চোদ্দোটি, আঞ্চলিক স্তরে তিনটি, জাতীয় স্তরে ছাব্বিশটি এবং আন্তর্জাতিক স্তরে সাফল্যের সংখ্যা চারটি। কি বলবো, একের পর এক। এবং এখানে আজকে যে বড় উনিশটা আমাদের যে যে I I I T I T I I T I আছে বলা হয়েছিল, তো বলে যে না এটার সাথে, কারণ ওটা আমরা মৌ করেছি আমরা ইয়ের সাথে, টাটা গ্রুপের সাথে, তো ওটা তো হবে। কিন্তু একবার ওনারা বলেছিলেন, স্বামীজি বলছিলেন যদি ওইটার সাথে আপনারা ঢুকাতে পারেন, আপনারাও শুরু করেছেন। তো আমরা বললাম, উনি বলেছেন আমাকে, সেটাকে আজকে আমি আসার সময় আমাকে বলছিলেন, তো আমরা আমাদের মানে বাজেট থেকে বা অন্যভাবে কিভাবে সেটাকে আরও ডেভেলপ করা যায় নিশ্চয়ই আমরা সেটা দেখব। রামকৃষ্ণ মিশন যেখানে দুর্যোগপূর্ণ অবস্থা দাঁড়ায় সেখানে অন্য কেউ না পৌঁছক, প্রথমে কিন্তু রামকৃষ্ণ মিশন পৌঁছে যায়। মানে এক্সাম্পলারি, মানে যে এখানে পুলিশ বা ত্রাণ সামগ্রী নিয়ে যারা পৌঁছতে অনেক চিন্তা হয়, দুর্গম এলাকার মধ্যে রামকৃষ্ণ মিশন চলে যায়। এই নান্দনিক যে মানে যে চিত্রটা আমরা কিন্তু সবাই সেটা দেখি এবং এটা রিয়েলি একটা প্রশংসার যোগ্য। এখানে হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথি, এখানে যা শুনলাম যে চোখ, আমাদের ডেন্টাল সার্জারি, চক্ষু চিকিৎসা, নাক, ইএনটি এবং শিশু, স্ত্রী ও প্রসূতি রোগ চিকিৎসা, চর্মরোগ এবং রেডিওলজি, দেন আমাদের অস্থি চিকিৎসা, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি, থাইরয়েড পরীক্ষা, থাইরয়েড পরীক্ষা ইউনিট, ফিজিওথেরাপি, তো অনেক আপনারা কিন্তু ডেভেলপ করেছেন। শুধু তাই নয়, চোখের জন্য যে চশমা বিনা পয়সায় বিতরণ এবং আই যে ক্যাম্প সেগুলো আপনারা করছেন, gastro super specialist and vascular health camp করছেন। আসলে ডাক্তারদের আপনারা আপনারাই এমন একটা প্রতিষ্ঠান যে আজকে একশো প্রায় একশো আঠাশ বছর ধরে একশো আঠাশ বছর ধরে এই প্রতিষ্ঠান চলছে। সেই জায়গায় এত বিশ্বাস, আমার স্ত্রী এবং ওনাদের, আমার যে সহধর্মিণী, ওনার ফ্যামিলি কিন্তু রামকৃষ্ণে কিন্তু দীক্ষিত। তো যখন বিয়ের আগে ওনাকে বলছিল যে তুইও নিয়ে নে, বলে না আবার হাজব্যান্ড আবার কি নেবে না না নেবে, তো একসাথে তোরা নিস। আমাকে তো রোজই বলে নেওয়ার জন্য। আমি বললাম তো কি, না না আমি নেব না, আমি একটু অন্য স্টাইলের লোক। তো শেষ পর্যন্ত এত প্রেশার দেখলো না হবে না, বৃষ্টির মধ্যে আমি গাড়ি চালিয়ে এই আপনাদের এখানে বসেছিলাম, ওকে আমি বসিয়ে ও সেই যা নেওয়ার, মন্ত্র নেওয়ার সেটা নিয়েছে। আমি বাইরে প্রায় এক ঘন্টা আমি বসেছিলাম যে ছাতা নিয়ে। এখন উনি সেটা করেন, আমি ওইটাই দেখে দেখে আমি সকালবেলায় রামকৃষ্ণ ঠাকুরকে আমি নমস্কার করি, সারদা মাকে নমস্কার করি, বিবেকানন্দ ঠাকুরকে, আমি সেটাই বলছিলাম। তো এর মধ্যেই যে বিবেকানন্দজি কি বলছেন, উনি বলছেন যে ওই ধর্ম টর্ম ওই মন্দিরে যাওয়ার থেকে ভালো যদি ফুটবল লাথি মারো। এই কথাগুলো তো আমাদের মনে পড়ে সেগুলো। আমি ওই টাইপের ব্যক্তি, এর মধ্যে আমি নিজেকে চেষ্টা করি নিজে অ্যাডপ্ট করার জন্য, অ্যাক্লামেটাইজ হওয়ার জন্য। আরও অনেক কথা বলা যায়, কিন্তু আমি যে বললাম I am a precious material now. আমার প্রেসিয়াস টাইমের জন্য precious material peoples are all waiting for me, so please allow me to go and thank you very much. নমস্কার, জয় হিন্দ।